আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকে সকালের কাজগুলো সেরে বাচ্চাকে স্কুলে বিদায় দিয়ে এখন চলে আসছি আমার ব্যাকইয়ার্ডে। আমাদের এখানে তো শীত চলে আসছে, তো সেপ্টেম্বর মাসে আমার বাগানের কি অবস্থা তাই আজ দেখতে পাবেন। এই দেখেন টমেটো হচ্ছে এখানে। টমেটো গাছটা কিন্তু বেশ বড়, দেখতেই পাচ্ছেন একদম উঁচুতে চলে গেছে। লাউ গাছের সাথেই কিন্তু দেখেন এখান থেকে নিচের থেকে এত দূর পর্যন্ত উঠে গেছে। মাশাআল্লাহ অনেক অনেক লাউ হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক লাউ খেয়েছি, অনেক মজা করে সবাইকে দিয়েও খেয়েছি, একা একা খাইনি। গাছটা যখন প্রথম পর্যায়ে ছিল তখন ভেবেছিলাম যে লাউ হবে না, আবার লাউ যখন লাউয়ের যেই ই বলে ফলসহ যে ফুলটা ফোটে ওটা হওয়ার পরে দেখছিলাম যে কিছু পোকা আক্রমণ করছিল। তখন জুনের শাশুড়ি শারমিয়া আপার পরামর্শে কিছু মেডিসিন দিই, এতে খুবই কার্যকর হয়েছে আর পোকা দমন করেছি আলহামদুলিল্লাহ। এরপর পর থেকে কিন্তু বেশ কয়েকটা লাউ খেয়েছি এবং পরবর্তীতে আমি মেডিসিনের পরিমাণ একটু বেশি দেওয়ার কারণে অনেক যে ফলযুক্ত যেই মানে লাউয়ের যেই ফুলটা সেটা অনেক নষ্ট হয়ে গেছে বেশি মেডিসিন দেওয়ার কারণে। তো এরপরে কিছুদিন গ্যাপ দেওয়ার পরে আবারও শুরু হচ্ছে লাউ। দেখেন অনেক লাউ হচ্ছে, ছোট বড় মিলিয়ে অনেক অনেক লাউ। তো ছোটবেলা থেকে তো বাগান দেখেই বড় হয়েছি, আব্বু আম্মুর শখের বাগান ছিল, তো সবসময় পানি দিতাম এতটুকুই। কিন্তু যত রকমের রোগ বালাই সম্পর্কে আমার আব্বু আম্মুই জানতো, আব্বু আম্মুর কাছ থেকে পরামর্শ নেই। আবার এটা তো প্রথম, এর আগে কখনো বাগান করিনি আমেরিকাতে। তো ছোট ছোট ভুল বড় ভুল সব মিলিয়ে কিন্তু বাগানটা বেশ ভালোই হচ্ছে। এই বছরে অনেক অভিজ্ঞতা হলো ছোট বড় ভুল নিয়ে, যা আমার ভুল তা তো আমি মার্ক করেই রেখেছি, পরবর্তীতে এরকম আর ভুল করব না। তো দেখি এর পরের বছর আবার কি করতে পারি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি কিছু কুমড়ো ডগা কেটে নিচ্ছি। তো কুমড়োর ডগা খেতে আমার খুবই ভালো লাগে। শাক আজকে রান্না করব, তো তিন রকমের শাক দিয়ে আজকে আমি রান্না করব, তো সেগুলোই জোগাড় যন্ত্র করে নিচ্ছি।
এই পাশটায় মাত্র একটা কুমড়া গাছ, অনেক হেলদি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। তো পাতাগুলো আমি কেটে দিয়েছি, একদম ছাঁটাই করে দিয়েছি পাতা সব। আর এখান থেকে এটাও ভেবেছিলাম যে কুমড়ো মনে হয় হবে না, কিন্তু এখন দেখছি কুমড়ো যুক্ত যেই ফুলগুলো আছে সেগুলো অনেক এসেছে। তো আমি প্রথমে তো জানি নেই, আমি যেই ফুলগুলো নর্মাল যে ফুলগুলো ওগুলো কেটে খেয়ে ফেলছি। তো গত কাল আমার আব্বুর সাথে কথা হলো, আব্বু বলল সব ফুল কাটো না, তো সব ফুল কাটলে এটা মানে ফল হয় না। তো আমি এখন আজকেও কিছু কাটবো ফুল, কারণ ফুল খেতে তো আমার খুবই ভালো লাগে। অনেক অনেক যেহেতু ফুল ফোটে, কিছু ফুল রেখে আমি কিছু ফুল কাটছি খাওয়ার জন্য। আজকে আমি পাকোড়া বানাবো, কুমড়ো ফুলের পাকোড়া আর কি, যেটা আমি বানাই, আমার খুব পছন্দের। তো কিছু ফুল রেখে আমি বেশিরভাগ ফুল কেটে নিয়ে খাবো আজকে। এই সামারে খুব একটা কাঁচামরিচ কিনে আনি নেই, এনেছি তবে কম এনেছি। এখানে যেই কয়টা গাছ আছে আমার আর সুমাইয়ার হয়ে যায়, কারণ কাঁচামরিচ আমি আর সুমাইয়াই খাই, আর কেউ খায় না কাঁচামরিচ। এখানে কিছু সিমও হয়েছে একটা মাত্র গাছে, তো এই কয়টাই সিম, আর সিম হয় নাই। সিম গাছটা মনে হয় মানে বেশি দিন টিকবে না, নাকি আরও হবে তাও জানি না। তো এই কয়টা সিমই আছে, তুলবো নাকি তুলবো না সেই চিন্তায় আছি। গাছ থেকে কিছু কাঁচামরিচ তুললাম, সেই সাথে এই লাউটা কেটে নেব আজকে। আজকে দুইটা লাউ কাটার উপযোগী হয়েছে, দুইটা লাউই কেটে নেব, একটা আমরা খাবো আর একটা আরেকজনকে দেবো। মানে আমাদের বাসার পাশে যে বাঙালি আছে আপা, তাদেরকে ফোন দিয়েছিলাম, বলছে হ্যাঁ লাউ নেবে, তো তাকে একটা লাউ দিব। আর এখানেও দেখেন ছোট ছোট লাউ হচ্ছে, এগুলো মানে দুই দিন পরেই খাওয়া যাবে। একটা গোল লাউ কাটলাম আর একটা লম্বা লাউ, সেই সাথে কুমড়ো ফুল কিছু। আর আমি পাতাও কেটেছি, মানে কুমড়োর ডগা, আর সেই সাথে ওই আপা হচ্ছে লাউয়ের ডগা খাবে, তো তার জন্য লাউ শাক কেটেছি। আপার সাথে বাগানে কিছুক্ষণ কথা বললাম, এরপরে বাসায় এসে আবার ঘরের কাজকর্ম শুরু করলাম। এখানে সকালে যেই থালা বাসন ছিল সেগুলোই আমি ধুয়ে নিচ্ছি, সব ফেলেই আসলে বাগানে গিয়েছিলাম, কেননা বাগানে একদম দুপুরবেলা যেতে ভালো লাগে না, সকাল সকাল আর বিকেলবেলা যেতেই ভালো লাগে।
আর আজকে কিন্তু সকাল সকাল রান্না করিনি, অনেকটা সময় করেই রান্না করেছি। এখানে কলমি শাক নিয়েছি, এই কলমি শাকগুলো নিলাম আমার মানে বাসার ফ্রন্ট সাইডে যে কলমি গাছ বুনেছিলাম সেখান থেকে। আর এখানে দেখেন অনেক বড় একটা বোত্তা গাছ আছে, এটাকে কাটে নাই, এটা থেকে কিছু পাতা আমি নিয়ে আসলাম। এখন আমি তিন রকমের শাক দিয়ে আজকে শাক রান্না করব। শাক রান্নায় খুব একটা পারদর্শী না, তবে আম্মু বললো এভাবে এভাবে রান্না করতে, দেখি আম্মুর রেসিপিটা জব্দ করতে পারি কিনা। ছোটোবেলা আম্মু যখন শাক রান্না করতো খেতেই চেতাম না, এত অপছন্দ করতাম। কিন্তু আমেরিকা আসার পরে শাকের প্রতি যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে কি বলবো, এখন মাশাআল্লাহ নিজের গাছ থেকে শাক তুলে রান্না করব। এইখানে গাছ দেখলে মন ভরে যায়। এগুলো সব ধুয়ে রেডি করেছি, কাঁচামরিচও গাছের। আর এদিকে কই মাছ রান্না করছি ওদের বাবার জন্য। আর এখানে লেকের যেই মাছগুলো ধরা ছিল সেগুলোই আমি টমেটো দিয়ে চচ্চড়ি করব আমার জন্য। আর কই মাছের একটা কাহিনী হয়েছে, সেটা পরে বলবো। কই মাছও আমি ভুনা করছিলাম, তবে লবণ বেশি হয়ে যাওয়ায় কি করেছি পরে দেখতে পাবেন। সব কিছু রেডি, আজকে রেডি করেই রান্না করছি, যেহেতু আজকে একটু দেরি করেই রান্না করছি, তা দেরি করলেই মানে একটু ভিডিও করার টাইম পাই। আর এখানে মুরগির মাংস আছে, তো মুরগির মাংস খাবে। রান্নার জন্য সব কিছুই রেডি ছিল, ইচ্ছা করলে দুই তিনটা চুলায় রান্না করা যেত, তবে আমি বাচ্চাদের দেখি আবার আসি, যার কারণে একটা চুলায় রান্না করি, এতে আমার সহজ মনে হয়। আবার সবসময় তিন চুলায় রান্না করলে দেখা গেছে একভাবে দাঁড়িয়ে থাকতে হয়। আর এদিকে যে মাছ লেকের পাড়ে মাছগুলোর মধ্যে আমার এই তেঁতুল দিয়ে দিচ্ছি, এই তেঁতুল কার সেটা তো জানেনই, এই তেঁতুল হচ্ছে ডালিয়াপুর আম্মার দেওয়া তেঁতুল। তো এটাই আমি বারবার বলি, অনেকবার বলি, যতবার এই রান্না করি ততবারই বলি ডালিয়াপুর আম্মু আমাকে তেঁতুল দিয়েছে, সেই তেঁতুল এখনও আছে, অল্প অল্প করে খাচ্ছি, আরও অল্প একটু আছে, মনে হয় ইতিমধ্যে শেষ হয়েও যেতে পারে, কবে শেষ হয় তাও জানি না। আসলে সত্যি কথা বলতে গেলে আমার কাকিদের কথা খুব মনে পড়ে। আমার বাড়ির প্রতিটা কাকি আমার খুবই আদর করে, তো সবসময়ই কিন্তু অনেক আদর করে, যার কারণে কাকিদের কথাও আমি বলি মাঝে মাঝে। আপনারা হয়তো বা মানে বিরক্ত হবেন কাকি কাকি বললেই কতদিন পর পর। তো যাই হোক, এই তো আমার মাছ রান্না শেষ। এখন আমি কই মাছগুলো দেখেন কি করছি, এখানে একটা আলু আর টমেটো দিয়ে বসিয়ে দিয়েছিলাম, কারণ কই মাছের মধ্যে অনেক লবণ দিয়েছিলাম, যার কারণে একটা আলু কেটে আর টমেটো কেটে এগুলো আবার নতুন করে রান্না করছি। আজকে লাউ রান্নার চিন্তা করেছিলাম, তবে লাউ রান্না আর করিনি আজকে। এখানে হচ্ছে কলিজা, ফ্যাপসা, তারপর গুদ্দা সব কিছু মিলিয়ে রান্না করব, মানে ভুনা করব। সেই সাথে কুমড়ো ফুল দেখছেন, এগুলো আমি ভেজে নেব। তো কলিজা, ফ্যাপসা এগুলো রান্না করার জন্য মশলা যা যা দেওয়া সেগুলো ভালো মতো কষিয়ে যে দিয়ে দিলাম। এখন এগুলো নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে পানি দিয়ে রান্না করব।
এখানে কুমড়ো ফুলের পাকোড়াটা আমি ভেজে নিচ্ছি, তবে এক্সট্রা ভার্জিন অয়েল দিয়ে ভাজি নেই, নর্মাল যে সয়াবিন তেল সেই তেল দিয়েই কিন্তু ভেজে নিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে আমি এক্সট্রা ভার্জিন অয়েল তেল এখন রেগুলারই ইউজ করছি রান্নার জন্য, অল্প একটু করে রান মানে তেল ইউজ করি, তবে এক্সট্রা ভার্জিন অয়েল। আর ভাজা পোড়ার জন্য নর্মাল যে সয়াবিন তেল ওগুলো ইউজ করছি। এখানে আমি মানে আর লোভ সামলাতে পারছি না, আমি একটা খাচ্ছি একদম গরম গরম। তো ওদেরও ডাকছি সবাইকে, ওরা আমার এক ভাগ্নি ঘুমাচ্ছে, আরেকজন গোসল করছে, তো আর ওরা এগুলা আর খেতে পায় নাই, গরম গরম পরে খেয়েছে। আর আমার বাচ্চারা তো এগুলো আবার খায় না। এক এক করে খাবার টেবিলে চলে যাচ্ছে। আর লাউ আমাকে বলছে আমাকে রান্না কর, আমাকে রান্না কর, কিন্তু আমি আসলে সময় আর পাইনি লাউ রান্না করার জন্য। এখানে হচ্ছে যে ভুনাটা, কলিজা ভুনা, সেগুলো এখানে, আর সেই সাথে মুরগির মাংস তো আছে। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। ওর হ্যাঁ, এখানে গাছের কাঁচামরিচও আছে। তো গাছের কাঁচামরিচ তো খুবই ঝাল, আমরা পছন্দ করি। বাচ্চারা যদি ঝামেলা না করে তাহলে রান্নার পাশাপাশি অথবা রান্নার পরে আমি কিন্তু এই কিচেন রুমটা ক্লিন করে ফেলি। দেখেন আমার সমস্ত কাজ শেষ, এখন শুধু খাওয়া দাওয়ার জন্য বসে আছি, মেয়ের জন্য অপেক্ষা করছি। তবে আমার বাচ্চারা কিন্তু এই ধরনের খাবার খায় না বেশিরভাগ ক্ষেত্রে। আমার বড় মেয়েটা খায়, আর তিনটাই তো ছোট, এগুলো ওরা কিছুই খায় না। তো আবার চিকেন কিন্তু মশলা মেখে রেখেছি, তো বিশ মিনিট লাগবে ওই চিকেন হতে, এয়ার ফ্রায়ারে জাস্ট দিয়ে দেবো। আর এগুলো তো ঝাল, এগুলো খাবে না। আমাদের ঘরে এয়ার ফ্রায়ার এখন চায়ের মতো অবস্থা, যখন যার খেতে ইচ্ছা করে শুধু মশলা মাখানো থাকে, ফ্রিজে সব সময় চিকেন মাখানো থাকে, যখন যার পছন্দ অনুযায়ী যার সময় অনুযায়ী জাস্ট এয়ার ফ্রায়ারে দিয়ে দেয়, বিশ মিনিট পরে চিকেনটা হয়ে যায়। তো খুবই সুবিধা হচ্ছে এয়ার ফ্রায়ার কারণে। আর বাচ্চাদের জন্য পাস্তা আরও যেই খাবার দাবার রান্না করি আসলে ওগুলো ভিডিও করা হয় না অনেক ক্ষেত্রে, আমরা যা রান্না করি তাই আসলে ভিডিও দেখাই, ওরকমভাবে সময় পাই না। তো এদিকে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে আমার মেয়ে চলে আসছে। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।